মাত্র ৭২,০০০ টাকা নাকি ভাই পুরো বেডরুম সেট দিয়ে দিচ্ছেন?
ভাই তার ছাড়া কিন্তু ভাই ডেলিভারি চার্জও ফ্রি থাকবে আজকে।
ওরে দেখেন দর্শক, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র ৭২,০০০ টাকায় বেডরুম সেট দিয়ে দিচ্ছে কিন্তু জান্নাতুল ফার্নিচার। ওকে ভাই, তো এত সুন্দর এই বেডরুম সেট কি কি আছে?
ভাই বেডরুম সেট থাকবে আপনার 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, হ্যাঁ একটা সাইড বক্স, একটি long dressing table, একটি তিন পাল্লা একটা ওয়াল শোকেস, একটি টুল, একটি তিন পাল্লা একটা আলমারি, একটি ওয়ার্ডরোব।
6 ফিট বাই 7 feet full box খাট, ওকে, এটা সাইড বক্স, long dressing table, তিন পাটে একটি ওয়াল শোকেস, একটি টুল আছে, তিন পাটে একটি আলমারি, একটি ওয়ার্ড্রপ।
জি ভাই।
এত সুন্দর ভাই এই বেডরুম সেট কিন্তু প্রথম দেখায় মনে হচ্ছে এগুলো কাঠের তৈরি। এটা কিসের তৈরি ভাই?
ভাই এটা কিন্তু বুটের তৈরি, এটা অরিজিনাল আপনার মালয়েশিয়ান এমডিএফ বুটের তৈরি।
এটা বোর্ডের তৈরি, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। এত সুন্দর ফিনিশিং ভাই, ওরে মাথা নষ্ট।
জি ভাই।
তো দর্শক মাত্র ৭২,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি বেডরুম সেট। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। কেউ শোরুমে আসছে অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, আপনার সিআইকলা কাঠের পোল।
যারা দর্শক ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে ভিজিট করে কিন্তু আপনার চাইলে এত সুন্দর এই বেডরুম সেট দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।